নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। Anxiety, টেনশন, প্যানিক, আমরা বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ব্যাপারটাকে বিশ্লেষণ করি বা নিজের মতো করে তার ব্যাখ্যা করি। আচ্ছা, আমাদের এই Anxiety কেন হয়? অবশ্যই আমাদের অ্যাংজাইটির পিছনে থাকে অনেকগুলো কারণ, কিন্তু আমরা নিজেরা বুঝতে পারি না যে আমাদের কী কারণে ঠিক Anxiety হচ্ছে। Anxiety করতে করতে দেখা যায় যে অনেক সময় অ্যাংজাইটিটা একটা অভ্যাস বা একটা স্বভাবে পরিণত হয়ে গেছে, যে কোনো কিছুতেই Anxiety. আচ্ছা, এই অ্যাংজাইটিটা কি স্বাভাবিক? কোন পর্যায়ে পৌঁছালে এই অ্যাংজাইটিটার চিকিৎসার প্রয়োজন? আর এই Anxiety যদি এইভাবেই বাড়তে থাকে আপনার মধ্যে, আপনার শরীরে কত মারাত্মক বিপদ হতে পারে। আর সেই বিষয়গুলো নিয়ে জানতে আজকে আমরা এসে উপস্থিত হয়েছি অ্যাপোলো মাল্টিস্পেশালিটি হসপিটালে। আমরা আমাদের মধ্যে পেয়েছি কনসালটেন্ট Psychiatrist ডাক্তার Debanjan Banerjee কে। প্রথমেই আপনাকে স্যার আমাদের ইমেজ বেঙ্গল HEALTH CARE স্বাগত।
নমস্কার।
নমস্কার স্যার, আমরা শুরুতে যেটা নিয়ে আপনার কাছে প্রশ্ন করতে যাচ্ছি যে আমরা প্রত্যেকেই কম বেশি Anxiety করি, Anxiety আমাদের সবারই আছে, থাকে। এক্সাম দিতে যাওয়ার সময় বিশেষ করে Anxiety হয়। এখন এটা বলা ভীষণ প্রাসঙ্গিক, কারণ এখন মাধ্যমিক পরীক্ষা চলছে, কিছুদিন পরে উচ্চ মাধ্যমিক আসবে, তারপর নানা রকমের এক্সামসগুলো চলবে। তো সেই পরিস্থিতিতে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমার দর্শক বন্ধুদের সাথে শেয়ার করতে চাইব। তো এই Anxiety বিভিন্ন কারণে হয়, তো কোন পরিস্থিতিতে অ্যাংজাইটিটা একটা সমস্যা?
এই বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য ধন্যবাদ। এটা তো আমাদের প্রায় সবারই হয়, আর আমাদের অনেক সময় আমরা বিভিন্ন রকম টেনশনের মধ্যে দিয়ে যাই। তো আপনি মাধ্যমিকের কথা যখন বললেন, সবার আগেই সবাই যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন তাদেরকে আমার তরফ থেকে শুভেচ্ছা জানাই।
নিশ্চিতভাবে।
আর টেনশন তো থাকবেই, কিন্তু জীবনের প্রথম বড় পরীক্ষা ভালো হবে। এবার দেখুন, টেনশন এমন একটা জিনিস বা Anxiety এমন একটা জিনিস যেটা আমাদের শরীরের স্বাভাবিক একটা রিফ্লেক্স বা রেসপন্স। ধরুন আজকে যদি ঘরে আগুন লেগে যায়, তাহলে স্বাভাবিকভাবে আমাদের তখন ছুটে বেরোতে হবে। আমি যদি তখন অ্যাংশাস না হই, টেনশন না করি, তাহলে আমি বাঁচতে পারবো না। তো ইভলিউশনগতভাবে বা আমরা যেরকমভাবে তৈরি হয়েছি, সমাজ যেরকমভাবে সৃষ্টি হয়েছে, এটা একটা সার্ভাইভাল ইনস্টিংক্ট এই অ্যাংজাইটিটা। এটা আমাদের দিয়ে নানা রকম জিনিস করায়। যখন পরীক্ষা থাকে বা ইন্টারভিউ থাকে, আপনি যদি অ্যাংশাস না হন, আপনি পারফর্ম করতে পারবেন না, তখন কিন্তু আপনি বাকিদের থেকে পিছিয়ে যাবেন। এবার ধরুন আমার ঘরে একটা ফায়ার অ্যালার্ম আছে, আগুন না লাগতেও যদি সেটা বেজে ওঠে, তাহলে কিন্তু Anxiety রেসপন্সটা কোনো ট্রিগার ছাড়াই হচ্ছে। সেই ক্ষেত্রে এটা সমস্যায় পরিণত হয়।
স্বাভাবিকভাবে আমরা অনেক সময় বলি মানুষটা একটু বেশি টেনশন করে, একটু বেশি Anxiety করে। অনেকেই আছেন যারা স্বাভাবিকের থেকে একটু বেশি টেনশন করেন, তাতে কোনো অসুবিধা নেই, এটা তাদের নেচার, পার্সোনালিটি, তাদের ব্যক্তিত্ব। কিন্তু যখন সেটা এমন পর্যায়ে পৌঁছে যায় যখন সেটা তাদের স্বাস্থ্য, তাদের শারীরিক মানসিক স্বাস্থ্যকে এফেক্ট করা শুরু করে এবং ব্যক্তিগত পার্সোনাল এবং কাজের ক্ষেত্রে প্রফেশনাল পরিসরকে এফেক্ট করে, তখন কিন্তু এটা একটা মানসিক সমস্যা বা একটা Anxiety ডিসঅর্ডারের জায়গা নেয়। Anxiety ডিসঅর্ডার বিভিন্ন রকম হতে পারে, যেটাকে প্যানিক ডিসঅর্ডার আমরা বলি। ফোবিয়া, বিভিন্ন লোকের অনেক সময় বিভিন্ন জিনিসে অসম্ভব মারাত্মক ভয় থাকতে পারে। দেখুন, কম বেশি কেউ পোকামাকড় পছন্দ করে না, সাপ পছন্দ করেন না, কিন্তু এবার ধরুন এমন কেউ যে লিফটে উঠতে পর্যন্ত পারছে না কারণ তার বন্ধ জায়গার ভয়, সে অফিসে এসে বসতে পারছে না কারণ তার বদ্ধ পরিবেশের ভয়, এরকম ক্ষেত্রে আবার সেটা একটা সমস্যায় পরিণত। জেনারেলাইজড Anxiety ডিসঅর্ডার, সমস্ত কিছু ছোট ছোট বিষয়, সব বিষয় নিয়ে সকাল থেকে রাত অবধি টেনশন, বুক ধরফর, সারাক্ষণ যেন মনে হচ্ছে একটা অন the age ভাব। এবং আরও কিছু রকমের Anxiety সমস্যা বাচ্চাদের হয়, যেখানে বাবা মায়ের থেকে সেপারেশন, স্কুলে যাওয়া নিয়ে, পরীক্ষা যাওয়া নিয়ে, স্কুল Anxiety, এক্সাম Anxiety, এবং সেটা থেকে মানুষটা সেই জিনিসটা অ্যাভয়েড করে। আরেকটা ইম্পর্ট্যান্ট Anxiety ডিসঅর্ডার হলো সোশ্যাল Anxiety, যেটা বেশিরভাগ অনেক সময় ছেলে মেয়ে উভয়েরই দেখা যায়, ছেলেদের একটু বেশি দেখা যায়। সোশ্যাল Anxiety কি? আপনি হয়তো দেখেছেন অনেকেই একটু লাজুক, তারা একটা স্টেজ পারফরমেন্স বা বিভিন্ন লোকেদের মধ্যে গিয়ে কথা বলতে তাদের অসুবিধে হয়। কিন্তু যখন সেটা এমন জায়গায় চলে গেছে যে আপনি অফিসের মিটিং মিস করছেন এটার জন্য, আপনি স্কুলে পরীক্ষা দিতে যাচ্ছেন না ভাইভা এটার জন্য, তখন আবার সেটা সমস্যার সৃষ্টি করে। তো এই panic disorder, generalized anxiety disorder, social anxiety disorder, বাচ্চাদের মধ্যে সেপারেশন Anxiety এবং প্যানিক ডিসঅর্ডার, হঠাৎ হঠাৎ কোনো কারণ ছাড়াই একটা প্যানিক অ্যাটাক হয়। এই প্যানিক অ্যাটাক কি? অনেক সময় মনে হতে পারে যেন হার্ট অ্যাটাক হচ্ছে, হঠাৎ করে ভীষণভাবে বুক ধরফর শুরু করা, শ্বাসকষ্ট, বুকের মধ্যে একটা ভারী ভাব, মনে হচ্ছে যেন এই মুহূর্তে মরে যাব, কিন্তু কিছুক্ষণ পর সেটা আবার স্বাভাবিকে ফিরে আসে। প্যানিক ডিসঅর্ডার এতটাই মারাত্মক হতে পারে যে আমরা দেখি বিভিন্ন মানুষ কিন্তু হসপিটালের এমার্জেন্সিতে পর্যন্ত ভর্তি হন। ভালো কথা হলো এই প্রত্যেকটা ডিসঅর্ডার বা সমস্যারই কিন্তু সঠিক চিকিৎসা রয়েছে এবং মানুষ সম্পূর্ণ সুস্থ হতে পারেন।
একেবারেই তাই। স্যার, আমরা এই সুস্থতা প্রসঙ্গে অবশ্যই আলোচনা করতে যাব যে একজন মানুষ, এই যে আপনি বললেন খুব একটা ভীষণ সুন্দর একটা আপনি এক্সাম্পল দিয়েছেন যে আমরা ফায়ার অ্যালার্মটা যখন বেজে উঠছে কোনো কারণ ছাড়া, তখন আমরা বুঝবো যে আমাদের একটু সমস্যা হচ্ছে। তো আমরা যদি এই কথাটাকে ঠিক মাথায় নিয়ে নিই তাহলে মনে হয় আমাদের বুঝতে অসুবিধা হবে না যে কখন চিকিৎসকের কাছে যাওয়া দরকার। আমি একটু লক্ষণ নিয়ে আপনার কাছে প্রশ্ন করব যে ঠিক আর কি কি লক্ষণ দেখা দিলে আমাদের বুঝতে হবে যে হ্যাঁ, এবার আমি আর নিজে এটা পারছি না কন্ট্রোল করতে, এবার আমার চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
দেখুন, আমরা সবসময় বলি যে আর্লি আইডেন্টিফিকেশন, মানে যত আগে আপনি জিনিসটার চিকিৎসা শুরু করবেন ততই বেটার। আর Anxiety ডিসঅর্ডারের ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে সবসময় যে ওষুধ নিতে হবে তার কিন্তু মানে নেই। অনেক সময় জীবনযাত্রায় বিভিন্ন পরিবর্তন আনলে, লাইফস্টাইল, কাউন্সেলিং বা সাইকোথেরাপি এগুলো শুরু করলেও মাইল্ড যখন থাকে শুরুর দিকে কিন্তু অনেক ভালো ফলাফল হয়। অনেক সময় যখন আরেকটু বেশি বেড়ে যায় তখন ওষুধ এবং থেরাপি দুটোরই প্রয়োজন। কিন্তু যেটা আপনি জিজ্ঞেস করলেন যে শুরুর দিকে আমি কি করে বুঝবো, টেনশন Anxiety আমাদের সবার থাকে, আগেই বলেছি। কিন্তু এটা থেকে যদি আপনি দেখেন যে এমন একটা জায়গায় চলে গেছে যেখানে আপনার সকাল থেকে রাত সারাক্ষণ ছোট ছোট বিষয়ে চিন্তা হচ্ছে। সকালে ঘুম থেকে উঠলেন, ঠিকঠাক ব্রাশ করতে পারবো তো, সময় মতন রেডি হতে পারবো তো, দিনের পর দিন বাজারে যাচ্ছেন, যদি বাজারে এটা না পাই, যদি বাজার থেকে আমি জিনিসটা কিনে ঠিক সময় ফিরতে না পারি, যদি অফিসে পৌঁছতে না পারি, এবং এই প্রত্যেকটা চিন্তা থেকে যেটাকে আমরা রুমিনেশন বলি, রুমিনেশন কথাটা এসছে যে যারা হার্বিভোরাস প্রাণী, মানে ধরুন গরু ছাগল যারা, তারা যখন জাবর কাটে একই জিনিস বারবার বারবার চলতে থাকে, তো সেটাকে বলে রুমিনেট। তো সেরকম চিন্তাও যখন একটা চিন্তা বারবার বারবার আপনাকে এসে ভোগাচ্ছে, সেটা কিন্তু বলা হয় রুমিনেশন। এবং এই রুমিনেশন Anxiety ডিসঅর্ডারের একটা বড় লক্ষণ। একটা ছোট্ট বিষয় সেটা বাড়তে বাড়তে এমন একটা জায়গায় পৌঁছলো যেখানে আপনাকে সমস্ত কাজকর্ম বন্ধ রেখে সেই জিনিসটা নিয়েই বসে ভাবতে হবে, আপনি অন্য কিছুতে ফোকাসই করতে পারছেন না। এবং এই প্রত্যেকটা ভাবনার সাথে কিছু শারীরিক সিমটম উঠে আসে। পেটের মধ্যে অস্বস্তি, বাথরুমে যেতে হবে, বারবার ইউরিন করতে যাওয়া, শ্বাসকষ্ট, একটা দমবন্ধ ভাব, বুকের মধ্যে সারাক্ষণ যেন হৃৎপিণ্ড দুকপুক দুকপুক করে যাচ্ছে, একটা প্যালপিটেশনস যেটা হওয়া। অনেক সময় মানুষ ভাবেন যে তাদের বোধহয় ফুসফুসে সমস্যা হয়েছে, হার্ট অ্যাটাক হয়েছে, হার্টের সমস্যা। অনেক সময় ধরুন ইসিজি, ইকো, নানা রকম চেক আপ করে লোকজন আমাদের কাছে আসেন। কিন্তু এটা বুঝতে হবে যে যখন আমি এই টেনশনটা যেন আর নিতে পারছি না, এটা আমার শরীরে এফেক্ট করছে। কিভাবে? ওজন কমে যাওয়া, ঘুম না আসা, ঘুমের মধ্যে ভীষণ দুঃস্বপ্ন আসা, হঠাৎ করে ঘুম ভেঙে আবার ওরকম বুক ধরফর ঘাম দেওয়া, সারাক্ষণ যেন মনে হচ্ছে একটা মাথা ভারী হয়ে রয়েছে, মাথায় এরকম একটা ব্যান্ডের মতন সেন্সেশন, মাথার যন্ত্রণা, এই জিনিসগুলো কিন্তু তখন বোঝা যেতে পারে যে না, আমার Anxiety টেনশন হয়তো আগে ছিল, কিন্তু এখন এটা আমার সাইকোলজিক্যাল, মানসিক এবং শারীরিক স্বাস্থ্যকে এফেক্ট করছে। এবং যদি, আবার বলছি, যদি আমি আমার ব্যক্তিগত এবং কর্মক্ষেত্রে এইটার এফেক্ট দেখি, যত তাড়াতাড়ি সম্ভব আপনার ডাক্তারের সঙ্গে কিন্তু যোগাযোগ করুন, এটাকে ফেলে রাখবেন না। কারণ ফেলে রাখলে ওই রুমিনেশনের মতনই, ওভার থিঙ্কিং, বেশি ভাবনা চিন্তার মতনই কিন্তু ওই Anxiety ডিসঅর্ডারটা ক্রমশ বাড়তে থাকবে।
একদমই। স্যার, এবার আসছি চিকিৎসার প্রসঙ্গে সরাসরি, যে আপনারা এই Anxiety ডিসঅর্ডারের কিভাবে চিকিৎসাটা শুরু করে থাকেন?
যে কটা Anxiety ডিসঅর্ডারের মানসিক সমস্যাগুলোর নাম বললাম, প্রত্যেকটারই যথাযথ চিকিৎসা সম্ভব। সবার আগে হলো জিনিসটাকে ডায়াগনোজ করা বা বোঝা। আপনি যখন আপনার ডাক্তারের কাছে যাচ্ছেন, উনি আপনাকে অপশান দিতে পারেন আপনার রোগ কীরকম, কী হয়েছে এবং কতটা তীব্র, তার উপরে বেস করে তখনকার মতন কি করা উচিত। সেটা হয় হতে পারে শুধুমাত্র কাউন্সেলিং বা সাইকোথেরাপি, যেটা বেশিরভাগ সময় ক্লিনিক্যাল সাইকোলজিস্টরা করে থাকেন। আপনাকে একটা নির্দিষ্ট সময়ান্তরে এক সপ্তাহ বা দু সপ্তাহ অন্তর একটা সেশন করতে হবে, যেখানে এবার অনেকেরই এখানে একটা জিনিস আমি বলতে চাই আপনাদের, অনেকেরই একটা চিন্তাধারা হয় যে কাউন্সেলিং কী বা সাইকোথেরাপি কী, কেন করব, শুধু কি কথা বলা? আপনাদের মাধ্যমে আমি দর্শক বন্ধুদের বলতে চাই যে কাউন্সেলিং বা থেরাপি মানে কিন্তু শুধু বসে কথা বলা নয়। কথার মাধ্যমে, সেশনের মাধ্যমে আমাদের যে চিন্তাধারা, আমরা যেরকমভাবে ভাবি, অনেক সময় সেটা আমাদের নিয়ন্ত্রণে থাকে না, আমরা বুঝতে পারি না যে আমরা এরকম নির্দিষ্টভাবে ভাবছি। এই ভাবনা চিন্তাগুলো কিন্তু আলটিমেটলি আমাদের যে কাজ, অ্যাকশন, এটাকে এফেক্ট করে, যেটাকে আমরা বলি যে আমাদের থট এবং চিন্তার বিষয়ে চিন্তা, থট এবং মেটা থট, এই দুটো আমাদের অ্যাকশন বা কর্মকে এফেক্ট করে। তো যে সাইকোলজিস্ট তিনি চেষ্টা করবেন, এটা কিন্তু ক্লাস নয় যে আপনি বসলেন শুনলেন ঠিক হয়ে গেল, আপনাকেও ইকুয়ালি পার্টিসিপেট করতে হবে, টেবিলের দুটো দিক থেকেই কিন্তু কোঅপারেশন দরকার। এবং আপনার সাইকোলজিস্ট চেষ্টা করবে আপনার সঙ্গে কথা বলে আপনার সমস্যাগুলো বুঝে আপনার সেই চিন্তাধারার মধ্যে যদি একটু মডিফিকেশন সম্ভব হয়, যাতে আপনার আলটিমেট অ্যাকশনগুলো বদলায়। একটা ছোট্ট উদাহরণ দিই। ধরুন আজকে একজনের হেলথ রিলেটেড Anxiety আছে, তার প্যানিক অ্যাটাক হচ্ছে। যেই মুহূর্তে প্রথমে সে বুকে একটা অস্বস্তি অনুভব করলো, সেটা কিন্তু তার চিন্তা প্রথমে কি হলো যে এটা হার্ট অ্যাটাক হতে পারে। এবার চিন্তার বিষয় চিন্তা, মেটা থট কি যে হার্ট অ্যাটাক হলে আমি বাঁচবো না, আমাকে হসপিটালাইজ করতে হবে, আমার পরিবারের কি হবে। যেই মুহূর্তে তার সেই টেনশনটা হলো, টেনশন থেকে অ্যাড্রেনালিন শরীরে বেরোয়, সেই থেকে অটোমেটিক্যালি তার পালস বেড়ে গেল, তার হার্ট রেট আরও বেড়ে গেল। যেই তার হার্ট রেট আরও বাড়লো, তার সেই ধারণা বদ্ধপরিকর হলো যে আমার সমস্যা হয়েছে এবং আমি সত্যি সত্যি মারা যাব। এটা একটা কমপ্লিট সাইকেল, একটা ভিশাস সাইকেল। ওষুধে সিমটমগুলোকে কমানো যায়, কিন্তু অন্তর্নিহিত ভেতরে যে থট প্রসেসগুলো চলছে সেটা কিন্তু দীর্ঘকালীন মডিফিকেশন প্রয়োজন। এবং যেটাকে আমরা একটা ধরনের সাইকোথেরাপি হয় যেটাকে আমরা সিবিটি বলি, কগনিটিভ অ্যান্ড বিহেভিয়ার থেরাপি। খুব ভালো গবেষণায় রিসার্চে প্রমাণ রয়েছে যে এটা ভীষণভাবে কাজ করে Anxiety ডিসঅর্ডারের জন্য। এছাড়াও নানা রকম মেডিসিন রয়েছে, অ্যান্টি Anxiety, Anxiety র সঙ্গে অনেক সময় ডিপ্রেশন বা মানসিক অবসাদ থাকতে পারে, অ্যান্টি ডিপ্রেসেন্ট প্রয়োজন হতে পারে। অনেক সময় ঘুমের ওষুধ প্রয়োজন হয়, কিন্তু সেটা একটা নির্দিষ্ট সময়ের পরে কমিয়ে আমরা বন্ধ করে দিই। এখানে সর্বশেষ যে কথাটা বলার, যে কতদিন ওষুধ নিতে হবে, কতবার নিতে হবে, কী কী তার সাইড ইফেক্ট, এটা সবসময় আপনার ডাক্তারের সঙ্গে আলোচনা করে তবেই মেডিসিন বন্ধ করবেন। অনেকে অনেকেই আমরা দেখি দুম করে ওষুধ বন্ধ করে দেন বা ভয়ে বন্ধ করে দেন। মানসিক স্বাস্থ্যের ওষুধ কিন্তু বাকি ওষুধের মতনই, ডায়াবেটিস মানে ধরুন সুগার যেটা আমরা বলি, বা প্রেশার, হাইপার টেনশন বা অন্যান্য রোগের মতনই আমাদের ওষুধ। তো এটা কোনো হাতি ঘোড়া বড় এফেক্ট নেই। যে কোনো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, আপনি আপনার ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা যদি করেন উনি বলে দেবেন যে কতদিন নিতে হবে, কী তার সাইড ইফেক্ট। কিন্তু জিজ্ঞেস না করে যদি আমরা বন্ধ করি, অনেক সময় কিন্তু সমস্যাটা দ্বিগুণ হয়ে ফিরে আসে যদি দুম করে বন্ধ হয়ে যায়। প্রথমবার কেউ যদি এরকম Anxiety ডিসঅর্ডারে ভোগেন, ছ মাস অবধি ওষুধ দেওয়া হয়, তারপরে যদি আরও সেটা বাড়ে ওষুধ বন্ধ করে দিলে, তাহলে কিন্তু একটা দীর্ঘমেয়াদী সময় অবধি নিতে হতে পারে।
একেবারে। কিন্তু স্যার একটা সমস্যা আমার আপনার কাছে রয়েছে যে ওষুধ ছাড়া, আপনি তো কাউন্সেলিংয়ের কথাও বলেছেন যে বিভিন্ন ধরনের কাউন্সেলিংয়ের পদ্ধতি রয়েছে, কিন্তু আপনার আপনি হয়তো এটা আমার সাথে একমতই হবেন যে আমরা এই ডাক্তার বা Psychiatrist এর কাছে যাওয়ার ক্ষেত্রে আমাদের অনেক সময় অনেক রকমের ভুল ধারণা থেকে থাকে। আমরা ভাবি যে আমার মানসিক চিকিৎসার প্রয়োজন কেন, আমি কি পাগল? এই পাগল শব্দটা আমাদের খুব বিভ্রান্ত করে। সে জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে ধরুন যারা Anxiety বলুন বা ডিপ্রেশন বলুন বা প্যানিক অ্যাটাক বলুন, যাই বলুন না কেন, এই যে সমস্যাগুলোতে ভুগছেন, যেটার কিন্তু ফলাফলটা খুব মারাত্মক হতে পারে, তারা হয়তো বুঝতেও পারছেন না আগামী দিনে, তাদের জন্য আপনি কি বার্তা, কি মেসেজ বলবেন?
প্রথমত এইটা বলার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমি আপনাদের চ্যানেলের থ্রু সমস্ত দর্শক বন্ধুদের বলতে চাই এবং অনুরোধ করতে চাই যে স্টিগমা যেটা আমাদের রয়েছে বা যে ভয় লজ্জাটা আমাদের রয়েছে মানসিক সমস্যা নিয়ে, সেটাকে দয়া করে ত্যাগ করুন। আর পাঁচটা রোগের মতনই মানসিক অসুখ বা মানসিক সমস্যাও কিন্তু একটা সমস্যা। আপনার যেরকম বুকে ব্যথা হলে, পেটে ব্যথা হলে, পেট খারাপ হলে, ঠান্ডা লাগলে আপনি চিকিৎসা নেন, এই চিকিৎসাটাও একই রকম। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলে there is no health without mental health, মানে মানসিক সুস্থতা ছাড়া কোনো রকম সুস্থতা সম্ভব নয়। এবং আশা করি আমরা সবাই এটা বুঝতে পারি যে মন যদি একজনের ঠিক না থাকে, আপনার কাছে যত অর্থ, যত বাহুল্য, যত কিছুই থাকুক না কেন, আপনি সেটাকে এনজয় করতে পারবেন না। এবং মনের ডাক্তার হিসেবে তাই আপনাদের সবাইকে বলতে চাই যে মানসিক অসুখকে চিকিৎসার প্রয়োজন। আমাদের যে সমস্যাগুলো থাকে বেশিরভাগেরই চিকিৎসা সম্ভব। একটাই কথা হলো, আপনার ডাক্তারবাবুর সাথে রেগুলার আলোচনায় থাকবেন। ইন্টারনেট থেকে অনেক সময় ভুল তথ্য আসে, আপনাকে অনেকে বলতে পারে ও নার্ভের ওষুধ খাচ্ছেন, তার তো প্রচুর পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড ইফেক্ট, খাবেন না, বন্ধ করে দিন। এবার দেখুন, এই জিনিসগুলো আমরা অনেকেই শুনি, কিন্তু যদি আপনি আপনার ডাক্তারবাবুর কাছে যান, তিনি আপনাকে বুঝিয়ে বলতে পারবেন যে অ্যাকচুয়ালি কী করা উচিত। কাজেই এক্সপার্ট পরামর্শ ছাড়া কোনো ডিসিশন না নেওয়াই বেটার। আপনি বলছিলেন যে ওষুধ ছাড়া কি করণীয়। দেখুন, একটা বড় জায়গা Anxiety ডিসঅর্ডারের, এবং Anxiety ডিসঅর্ডার এতটাই common, National Mental Health Survey দু হাজার পনেরো ষোলো সালে হয়েছিল, National Institute of Mental Health and Neuroscience Bangalore, NIMHANS, এবং Government of India, Ministry of Health. তো এটা ভারতের বৃহত্তম সার্ভে আজ অবধি মানসিক সমস্যা নিয়ে। অ্যাডিকশানের পরেই কিন্তু Anxiety ডিসঅর্ডারের স্থান। মানে এমনি আমরা বলি যে ভারতে সেই নাগরিকদের যে সার্ভেতে যা আসে, প্রত্যেক পাঁচজনের মধ্যে একজনের কোনো রকম মানসিক সমস্যা বা অ্যাডিকশানের সমস্যা রয়েছে। Anxiety ডিসঅর্ডার, পার্টিকুলারলি প্যানিক এবং সোশ্যাল Anxiety, জেনারেলাইজড Anxiety কিন্তু প্রায় আট থেকে দশ পার্সেন্টেজ ছিল। জাস্ট ভেবে দেখুন ভারতের জনসংখ্যা এটা কতটা বড় নাম্বার হতে পারে। এবং শুধুমাত্র ওষুধ নয়, আমি বলবো জীবনযাত্রায় পরিবর্তন, একটা রুটিন, স্লিপ হাইজিন, ঘুমানোর সময় নিয়ন্ত্রণ ঠিক করা, ডেলি এক্সারসাইজ, সেটা যে কোনো রকম হতে পারে, দৌড়নো, জিম, সাঁতার, যোগা, যোগার একটা বিশাল বড় রোল রয়েছে যোগাসনের। এবং সর্বোপরি যেটা আমরা আজকে কেউ বোধহয় করি না, এই ভার্চুয়াল স্ক্রিন থেকে, ফোন ল্যাপটপের স্ক্রিন থেকে বেরিয়ে একটু বাইরে যাওয়া, নিজের সাথে সময় কাটানো, বন্ধুদের সাথে সময় কাটানো, রিল্যাক্স করা এবং কিছুটা মি টাইম বা ব্যক্তিগত সময় রাখা, সেটা যদি দিনে পনেরো মিনিটও হয়। কিন্তু বোধহয় আমরা সবাই সোশ্যাল মিডিয়া, ফোন, ল্যাপটপ স্ক্রিনে ডুবে ওই বাহ্যিক কৃত্রিম দুনিয়াটাতেই হারিয়ে গেছি। সেটা থেকে যদি আমরা একটু বেরিয়ে আসতে পারি, আমার মনে হয় ওভারঅল আমরা মানসিকভাবে ভালো থাকব।
একেবারে নিশ্চিতভাবে। কিন্তু আমার এই প্রসঙ্গে আর একটা প্রশ্ন আপনার কাছে রয়েই যাচ্ছে, যে কি জায়গা থেকে আমরা শুরু করেছিলাম Anxiety, এবং যেহেতু এখন মাধ্যমিক পরীক্ষা চলছে, কয়েকদিন পরে উচ্চ মাধ্যমিক, তারপরে আছে জয়েন্টের পরীক্ষা, তো বাবা মাদের প্রত্যাশা এবং সন্তানের যে ক্ষমতা, এই দুটোর মধ্যে ভারসাম্য আনাটা এখন ভীষণ বড় একটা চ্যালেঞ্জের জায়গায় পৌঁছে গেছে। যারা পরীক্ষা দিচ্ছে তারাও যেমন একটা চাপ বোধ করছেন, তেমনি বাবা মারাও কিন্তু একটা চাপ বোধ করছেন। দুজনেই দুজনের জায়গা থেকে কিন্তু ঠিক। সুতরাং এই দুজনে যেহেতু দুজনের জায়গা থেকে ঠিক, তাদের ভিন্ন ভিন্ন দাবি দিয়ে তারা কিন্তু তাদের মতো করে ভাবতে শুরু করেছেন, এবং যেটা হচ্ছে অ্যাংজাইটির একটা অনেক বড় কারণ। আমি আপনার থেকে তাদের জন্য একটা মেসেজ চাইবো এই জন্য যে তারা যাতে ভালোভাবে পরীক্ষা দেন এবং যাতে তারা এই টাইমে মাথা ঠান্ডা রেখে শান্তভাবে এক্সামটাকে ওভারকাম করতে পারেন।
বেশ, প্রথমেই বলবো যে আপনি যেরকম বললেন যে দুদিক থেকেই কিন্তু দুজনে ঠিক, এবং অনেক সময় একজন অন্যজনের দৃষ্টিভঙ্গিটা বুঝতে নাও পারেন। যারা পেরেন্টস রয়েছেন, বাবা মা পরিবার রয়েছেন, যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন তাদের, বা অন্যান্য যে পরীক্ষা আসছে, এবং যারা পরীক্ষাটা দিচ্ছেন, যারা সৈনিক, দুজনের ক্ষেত্রেই আমার একটা জিনিস বলার থাকবে যে দেখুন, Anxiety বা টেনশন হওয়াটা, যে পরীক্ষাটা ভালো হবে তো, কোয়েশ্চেন পেপার সহজ হবে তো, যা পড়ছি মনে থাকবে তো, প্রথমে বলি এগুলো মনে হওয়া কিন্তু স্বাভাবিক, এগুলো রোগ নয়। রাত্রেবেলা একটু ঘুমের ডিস্টারবেন্স হওয়া, একটু গা ঘাম দেওয়া, পরীক্ষা যাওয়ার আগে খিদে না পাওয়া, একটু মানে সারাক্ষণ একটা এজি ফিলিং থাকা, কিছু ভালো না লাগা, মাঝে মাঝে ফোনের দিকে মন চলে যাওয়া, এগুলো প্রত্যেকটাই কিন্তু আমরা সবাই ছাত্রাবস্থাতে ছাত্র জীবনে ফেস করেছি। প্রথম জিনিস যেটা মাথায় রাখা উচিত যারা পরীক্ষা দিচ্ছেন, যে এটাই প্রথম এবং এটাই শেষ পরীক্ষা নয়, এবং প্রত্যেক পরীক্ষার মূল্যায়ন কিন্তু শুধুমাত্র তার নাম্বারে হয় না। অনেকে বলতেই পারেন যে নাম্বারটাই তো সব ভর্তির সময়, কিন্তু প্রত্যেকের একটা নিজস্ব ক্যাপাবিলিটি থাকে। ধরুন একজন মানে দশজন লোক যখন একটা স্পোর্টসে পার্টিসিপেট করছেন, দশজনই কিন্তু একটা একশো মিটারের দৌড়ে ফার্স্ট বা সেকেন্ড হতে পারেন না। এবং এটাও ঠিক নয় যে যারা প্রথম তিনজন হন তারাই শুধু দৌড়তে পারেন, বাকিরা দৌড়তে পারে না। তো প্রত্যেকের নিজস্ব ক্যাপাবিলিটি, সীমাবদ্ধতা, কতটা পড়তে পারছেন, শারীরিক মানসিকভাবে সুস্থ থেকে সেটা বুঝে কাজ করা উচিত। তারপরে আপনি আপনার বেস্ট দিন, যেটা সব থেকে সুবিধা হয় বা সব থেকে সহজ মনে হয় আপনার, সেরকমভাবে প্রিপারেশন করুন। কিন্তু অনেক সময় যদি প্রত্যেকের একটা লাইন থাকে, সেই লাইনটা যদি অতিক্রম করে যাই তাহলে কিন্তু অসুস্থ হয়ে পড়ার চান্স খুব বেশি। ঘুম যতটা সম্ভব ঠিক রাখা প্রয়োজন, কারণ ঘুম আমাদের মেমোরির সঙ্গে খুব রিলেটেড। তো যা পড়ছি সেটা যদি মনে রাখতে নাই পারি তাহলে রাত জেগে পড়ে লাভ কী হলো? একটা রুটিন রাখাটা দরকার এবং সকাল থেকে রাত অবধি বই নিয়ে বসে থাকলে বোধহয় এক্সট্রা কিছু লাভ হয় না পরীক্ষার আগে, কারণ পরীক্ষার আগে প্রয়োজন ইম্পর্টেন্ট জায়গাগুলো রিভাইজ করার। সেখানে অলরেডি আমার শরীরে বেশি স্ট্রেস, বেশি অ্যাড্রেনালিন হরমোন রয়েছে। আমি যদি তখন নিজেকে যথাযথ রেস্ট না দিই, কিছুটা সময় বইয়ের বাইরে না থাকি, তাহলে বোধহয় আমি আরও টেনশনে পড়ব। এবং একটা প্ল্যানিং খুব প্রয়োজন। যাদের পরীক্ষা আসছে নেক্সট এক সপ্তাহ দু সপ্তাহে কোন সাবজেক্ট কখন আমি দেখব, এটা যদি কিছুটা আগে থেকে আমি প্ল্যান করে রাখি, টেনশন কিন্তু সেই সময় অনেকটাই কম নেওয়া যাবে। এবং নিজের খেয়াল রাখা, সেলফ কেয়ার, তার কোনো বিকল্প হয় না। পরীক্ষা থাকা মানেই স্নান করব না, খাবো না, সারাক্ষণ বই নিয়ে বসে থাকবো নয়। এবং যারা অভিভাবক, যারা বাবা মা পরীক্ষা দিচ্ছেন যাদের, তাদেরকে একটা কথা বলবো, দেখুন পরীক্ষার ফল যাই হোক না কেন আলটিমেটলি যারা দিচ্ছেন তারা আপনার পরিবারের একটা অংশ। তাই নিজেদের এক্সপেকটেশন কখনোই, এবং আমি শিওর সেটা বেশিরভাগ জনই করেন না, চাপিয়ে দেবেন না। কারণ যে পরীক্ষা দিচ্ছে সে কিন্তু অলরেডি খুব স্ট্রেসে, তো অন্যজনের এক্সপেকটেশন তার ঘাড়ে নিয়ে পরীক্ষা দেওয়াটা বোধহয় তার পক্ষে খুব ডিফিকাল্ট। এনকারেজ করুন, পাশে থাকুন। আমি শিওর যে the person will give their best. আবার বলছি, আপনাদের চ্যানেলের থ্রু দিয়ে যারা মাধ্যমিক দিচ্ছেন বা যারা উচ্চ মাধ্যমিক দেবেন, সবাইকে শুভেচ্ছা।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ডাক্তারবাবু। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।